কি হবে। হয় উনি আহ যে কোনো উপায়ে আমেরিকার সহযোগিতা চাইবেন আমার মনে হচ্ছে বর্তমান যে সবচেয়ে পপুলার আমেরিকান প্রেসিডেন্ট উনি তা উনাকে ইতিমধ্যে সিগনাল দিয়েছেন যেটা বলেছে আমাদের তুলসী গাওয়ার্ট যে আমরা রেজিম চেঞ্জের নীতিতে আমরা নেই সেখানে কিন্তু অনেকটাই আমি মনে করি এটার অ্যাটলিস্ট টেন টু ফিফটিন পারসেন্ট এই সিগনালটুকু বাংলাদেশের জন্যে আগামীতে যে কমপ্লিট শাটডাউন অব বাংলাদেশ যেটা ষোলো এবং সতেরো তারিখের কথা বলছেন সতেরো তারিখে যে আকতিত বিচারের রায় ঘোষণা করার কথা বলছেন আমার মনে হচ্ছে সেই দিনই ডিসিশন হয়ে যাবে ওনার স্টেপ ডাউনের আর কত মুহূর্ত আমি আর সময় বলবো না মিনিট বলবো না ঘন্টা বলবো না দিন বলবো না তারে মাস বলবো না সেখান থেকেই হয়তোবা মুহূর্তগুলো গুলো গণনা করা হবে যে এই ব্যক্তির টোটাল বঙ্গবীর কাদের স্মৃতি কি বললেন যে আমি তো অনেক পরে বুঝলাম বুঝতে পারলাম যে শেখ হাসিনা আমি তো সবার শেষে জনগণ তাকে ধরে নিয়ে এসে জনগণের আদালতে তার বিচার করা হবে এবং সেটা হবে শাহবাগে কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থাকে উনি সার্বিক ভাবে মব দিয়ে ধ্বংস হঠাৎ করে শেখ হাসিনাকে নিয়ে বিশ্ব মিডিয়া প্রতিদিন যেভাবে তার সাক্ষাৎকার তার বক্তব্য আসছে এটি কেন আপনি আপনার ব্যাখ্যা কি হবে বিশ্লেষণ কি হবে খুব স্বাভাবিক কিন্তু খুব শক্তিশালী প্রশ্ন স্বাভাবিক এই কারণে যে আমরা ইতিমধ্যে আমরা যারা সংবাদ বিশ্লেষণ করি তথা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমরা সব সময় কাজ করি তারা কিন্তু পাঁচই অগাস্টের আগেই জুন মাস থেকেই আমরা এটা বুঝতেছিলাম এবং আমরা এই তথ্যগুলো নিয়ে কথা বলছিলাম যে বাংলাদেশে একটি অসুস্থ পরিবেশ তৈরি করে সরকারকে আসলে একটি বিরাট এমন এমন ভাবে বলবো যে বিরাট একটি এমন পরিস্থিতি তৈরি করতে হতে পারে যে পরিস্থিতি মোকাবেলা করতে সরকারকে অনেক কিছু ব্যয় করতে হবে এটার সংক্ষিপ্ত রূপে আমরা বলি রাষ্ট্রকে ক্ষেপিয়ে তোলা আপনি যখন রাষ্ট্রকে খেপিয়ে তুলবেন তখন অনেক বড় সমস্যা দেখা যায় আমি সেটা একটু বিশ্লেষণ করতে হবে এই কারণটা ব্যক্তিগত ভাবে আমাকে তুললে যেরকম তার জ্ঞান হিতাহিত্যুত হয় রাষ্ট্রকে যখন খেপিয়ে তোলা যায় যে টেকনিক ব্যবহার করলে তখন রাষ্ট্র স্বাভাবিকভাবে তার আইন প্রয়োগে বাধ্য হয় যেটার জন্য তার সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে রাষ্ট্রের সম্পত্তি আপনি যদি আক্রমণ করেন আর পুলিশ সেখানে বাধা না দেয় আর পুলিশকে আক্রমণ করলে পুলিশ গুলি করার অধিকার রয়েছে এসবগুলো আইনসম্মত অতএব এই স্টেপ গুলো যদি রাষ্ট্র গ্রহণ না করে তাহলে রাষ্ট্রের যে সার্বভৌমত্ব দেশ চালানোর যে ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায় তখন রাষ্ট্রের মানুষগুলো আর সেই সরকারকে সেই সরকারের পুলিশ বাহিনীকে নিরাপত্তা বাহিনীকে আর মর্যাদা দেয় না সহজ বাংলায় আর ভয় পায় না তখন তারা অপরাধে লিপ্ত হয় যেই কাজটা তারা করেছে অ্যাকচুয়ালি অতএব বিশ্ব ব্যবস্থা যেমন আপনি আমরা আপনার প্রশ্নের উত্তরে আমরা যেতে পারি যে পাঁচ জুলাই অগস্ট মাসের আন্দোলনের ঠিক আগে আগে বিশ্বে যে সকল জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গিয়েছেন এমনকি তৎকালীন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসা চেয়ারে আর তিনি মাটিতে হাঁটু তার সাথে মাথা সমান করে কথা বলার জন্যে উনি হাঁটু গেড়ে বসেছিলেন এটা মাত্র কিছুদিন পূর্বে গত এই বিষয়গুলোকে যদি আপনি একটি জায়গায় নিয়ে আসেন তাহলে সকলের কাছে এটা ছিল একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন আসলে বাংলাদেশে কি ঘটলো যে শেখ হাসিনাকে এভাবে পুশ করে ভারতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদের নিজস্ব পরিবহন এই কথাগুলো কিন্তু বলতে হবে কে পুশ করেছে পুশ করে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তাদের নিজস্ব পরিবহনে ওনাকে বাংলাদেশে তাদের কোথাও সেফ জায়গায় না দেখে তারা ভারতে গিয়ে দিয়ে আসছেন এবং এর এই কারণগুলো যখন ধীরে ধীরে ইয়া হতে চাইল আনকভার হতে থাকলো তখনই বিশ্ব মিডিয়া এবং বিশ্বের যে সকল রাষ্ট্রের রাজধানীগুলোতে আসলে বিশ্ব ব্যবস্থাপনা নিয়ে রাজনৈতিক ব্যবস্থাপনা নিয়ে আলাপ আলোচনা করা হয় ঠিক সেখানেই হলো এটার এই আপনার প্রশ্নের উত্তর রয়ে গেছে কারণ তারা শেখ হাসিনাকে এখনো প্রধানমন্ত্রীই ভাবেন এবং তারা ইতিমধ্যে জেনে গেছে যে এই যে ডক্টর ইউনুসকে তারা ভেবেছিলেন ইউনুস তাদেরই লোক তার অর্থ হলো যে ভ্যালুস গুলো পশ্চিমা ভ্যালুজ গুলো সবচেয়ে বড় যে ভ্যালুটা নিয়ে আমরা আলাপ করতে পারি সেটা হলো মানে যদি এটা শব্দটা অনেকে মনে করবেন এটা আহ কমিউনিজমের বাটনা এখন সামাজিক সামাজিক অর্থে সাম্য যে সকলের সকল মানুষের সম অধিকার সকল ধর্মের সম অধিকার আপনার রাষ্ট্রের ভেতরে এক ধর্ম বেশি সুযোগ সুবিধা পাবে আরেক ধর্ম পাবে না এইসবগুলো আর নাই ওয়েস্টে এমন এমনকি আমেরিকার কথা বলছি আপনারা টাইম স্কোয়ারে দেখতে পাচ্ছেন টাইম স্কোয়ারে দেখতে পাচ্ছেন আপনারা নামাজ হচ্ছে পূজা হচ্ছে টাইম স্কোয়ার এবং মতন জায়গায় একসময় আমার যেটা আমার এখন দিনটা মনে নেই ঘন্টা মনে নেই উদাহরণটা দিই কোনো একটা কারণে ওয়াশিংটন ডিসির সবচেয়ে বড় মসজিদে ও কনস্ট্রাকশনে ছিল সামথিং লাইক দ্যাট তারপর দেখা গেল যে সেই নামাজের আয়োজন নামাজের আয়োজন করা হলো সবচেয়ে বড় যে চার্চ এখানে সেই চার্চের ব্যবস্থা করে দেওয়া হলো এই সবগুলো হলো ভ্যালুস সবগুলো পশ্চিমবালায় ডক্টর ইউনুস যে নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি যদিও আমেরিকান ডিপ স্টেট শব্দটা এত বেশি ব্যবহৃত হয় আমি ব্যবহার করি না কখনো কিন্তু ডিপ ডিপস্টেট সহজভাবে বললে সহজ নয় আপনারা আমরা কি আসলে ডিপ স্টেট সম্বন্ধে জ্ঞান জানিনা আমিও জানি না তেমন ভালো করে তবে এরা এরা শেখ ইয়ে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে এমন লোককে বসানোর চিন্তা করলো যে তাদের ভ্যালুজ গুলো রক্ষা করবে আবার যে রাজনৈতিক টানা পূরণ ইন্দো প্যাসিফিক জোন নিয়ে সেই সবগুলো থেকে তারা উত্তরণ হবে কিন্তু ডক্টর ইউনুস্টের কাঁধে ভর করে যে বাংলাদেশের যে পুরাপুরি ব্যবস্থাটাই চলে গেল পশ্চিমা ভ্যালুজ বিরুদ্ধে আফগান স্টাইল বা ইরানিয়া স্পেশালি পশ্চিমারা যে বিষয়টা এখন সবচেয়ে বড় ভয় পাচ্ছে যেটা ওই যে মাওলানা যিনি একটা হোটেলে ধরা পড়ে জেলে ছিলেন সে কিন্তু ডিক্লার করেছে ইতিমধ্যে যে আমাদের ইচ্ছা করি বলি না ধন্যবাদ আপনাকে বলার জন্য সেই ব্যক্তিটা কিন্তু কিছুদিন আগেই বললেন যে বাংলাদেশে এখন ইসলামী হলো পশ্চিমা আমরা আমি বলবো যে আমি তো আমার কাজ আপনার কাজ তো ফিমারুক ভাই আপনাকেও কংগ্রেচুলেশন এবং স্যালুট জানাই আমাদের কাজ তো রাজনৈতিক কোন দলকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য আমি করছি না আপনি করছেন না আমরা যে কাজটা করছি যে বাংলাদেশ যে রাজনৈতিক উপর দাঁড় করে বঙ্গবন্ধু তৈরি করে দিয়ে গিয়েছিলেন সেই দেশটি যাতে সেই ভ্যালুস গুলো রক্ষা করে আর ভবিষ্যতের পথে আগায় পনেরো বৎসর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমি পনেরো সেকেন্ডের জন্য দেশে যায়নি কোনো সরকার প্রধানের সাথে আমার কোনো লেনদেন দরবার নেই এখন এখন যে যে যুদ্ধ অবস্থা। এটা হলো এই পশ্চিমারা মেতে উঠেছে শেখ হাসিনাকে নিয়ে তখন শেখ হাসিনাকে নিয়ে আমরা প্রতিদিন দিন রাত আপনি আমি যে আমরা আসলে শেখ হাসিনার পক্ষে কাজ করছিলাম না আমরা করছিলাম আসলে বাংলাদেশে বাংলাদেশে যে মৌলবাদের বীজ এখন অঙ্কুরিত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যে মাদ্রাসা হয়ে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে যে খেলাফতের মিছিল হচ্ছে ওপেনলি সমস্ত জেলখানাকে এমনকি জুলাই মাসে নরসিংদীর জেলখানা ভেঙে যেখানে এই জঙ্গিদেরকে উনি জেলে পুরে রেখেছিলেন তাদের সকলকে মুক্ত করে নেওয়া হয়েছে এই বিষয়গুলো এখন পশ্চিমাদের কাছে উদ্বেগ এবং আপনারা জানেন যে পশ্চিমা ভ্যালুজ মৌলিক যে আমি বলব ধরে রাখার জন্য যে কাজ করে তারা হলো এই সুপার ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার হাউস গুলো যেমন আমি বলছি রয়টার্স এর কথা অতএব রয়টার্স দিয়ে যখন শেখ হাসিনা শুরু করলেন হোয়াট এ গেম চেঞ্জ ম্যাটার সো তারপর এখন তো সকলেই উদ্গ্রীব সাথে কথা বলতে কারণ হলো রয়টার্স হলো বিশ্বব্যাপী আমাদের এই সংবাদগুলোকে সংগ্রহ করায় আমাদের বিভিন্ন গণমাধ্যমে তারা সংবাদগুলোকে সরবরাহ করে অতএব এই সংবাদ সাথে যখন শেখ হাসিনা এসে কথা বলা শুরু করলেন বাংলাদেশ ব্যবস্থা নিয়ে বাংলাদেশে কি হয়েছে তা নিয়ে তখন বিশ্বের অন্যান্য গণমাধ্যম শেখ হাসিনাকে নিয়ে তোলপাড় করবে এটাই স্বাভাবিক কারণ তারা সরাসরি জানতে চাচ্ছে আসলে বাংলাদেশে সেই দিন কি হয়েছিল বাংলাদেশে এই ব্যবস্থাটা যে ব্যবস্থাটা ডক্টর ইউনস এটিই করেছেন 15 মাস গত হলো নির্বাচনের কোনো কিছুই দেখতে পাচ্ছি না বা পৃথিমের কেউ দেখতে পাচ্ছে না একটি দেশে তো দীর্ঘ সময় ধরে অগণতান্ত্রিক অসাংবিধানিক সরকার নিয়ে কিভাবে পরিচালিত হচ্ছে এই সার্বিক বিষয়গুলো নিয়ে আসলে ছিল আমি বলবো পশ্চিমা গণমাধ্যমের উৎসাহ এবং not a lot তারা এটা নিয়ে আসলে জানতে চাচ্ছিলেন আমরা জানি যে বর্তমান নে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজগুলো করছেন তার ভিতরে উনি এখন আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা বলছেন আরেকটি বিষয় হলো যে আমরা জানি যে যখনই কোনো অপরাধের বিচার করা হয় সেই অপরাধের বিচারের জন্য আপনাকে প্রথমেই নির্ধারণ করতে হবে সেই অপরাধের জন্য যেই হবে। সেই সেই আসলে কোর্টের জুরিসডিকশন ডিকশন আসছে কিনা আমি রিপিট আবারও করি যে কোন কোন অপরাধের বিচার করতে হলে প্রথমে যে বিষয়টা নির্ধারণ করতে হয় যে এই জুরিসডিকশনটা আসলে কোন কোর্টের আমি যদি অপরাধ করে থাকি মাইমেশিং এ আপনি বিচার চান নার্সিং দিতে তাহলে তো এটা হবে না নার্সিং দিয়ে কোর্ট বলবেতে আমার তো জুরিসডিকশন নেই এই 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 আদালতের এই জুরিসডিকশন নাই। ঠিক এটাকে যদি এক্সপ্যান্ড করি তাহলে সে সেটা আমরা যেটা বলতে পারবো সে যেটা প্রমাণিত যেটা সত্য আইনগত ভিত্তি নেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো বিচার কোন বাংলাদেশের প্রধানমন্ত্রী সহ কারো বিচার করা যদি না পাকিস্তানের যুদ্ধ দুইটি জাতির যুদ্ধ সেই যুদ্ধে যে যুদ্ধ অপরাধ হয়েছিল সেই যুদ্ধ অপরাধের জন্য বাংলাদেশ সরকার উনিশশো চুয়াত্তর সনের আইন অনুসারে এই যুদ্ধ অপরাধ আহ ট্রাইব্যুনাল গঠন করে মানবাধিকার লঙ্ঘন মানবাধিকার বলতে গণহত্যার কথা বলছি গণহত্যা যারা গণহত্যার সাথে যুক্ত তারা সেইখানে বাংলাদেশের যে কোনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু নয় বাংলাদেশের যে কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তাদের তাদের দেশ পরিচালনা করার সুবিধার্থে যদি কোনো আইনের ব্যত্যয় ঘটেও থাকে তাদের এই আমি বলবো অন্য লম্বা করব না অন্য দিকে যাব না কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথমেই তার জুরিসডিকশন নেই এ নিয়ে বিচার কার্য পরিচালনা করা অর্থাৎ এই এখানে এটাকে এই জন্য বলা হচ্ছে গ্যাঙ্গারু বিচার কারণ এটা একটা হ্যাঁ এটা একটা এটা একটা বিষয় যে আমার হাতে এখন ক্ষমতা আমি যা খুশি তা করব তারপরের ঘটনাগুলো আপনি নিজে জানেন যে এখানে তার সরকার কর্তৃক নিয়োগ প্রাপ্ত আপনি বলেন নিয়োগ তারা এসে অ্যাডভোকেট বা ওনার কৌশলী সে তার ভিডিওতে অনলাইনে আমরা দেখতে পাচ্ছি অতএব এই বিচারে কি হবে না হবে এটা তো আমরা আগেই জেনে গেছি অতএব এটা একটা প্রভাব আমি আমি এই যে দুঃখিত মাঝখানে আমার একটু টেকনিক্যাল একটু সমস্যা হয়েছিল কিন্তু আপনাকে ধন্যবাদ যে আপনি আপনার কথা দর্শক ঠিকই শুনতে পাচ্ছিলেন আমি যে প্রশ্নটি একটু করতে চাচ্ছি যে এই শেখ হাসিনার কে নিয়ে মিডিয়া বিশ্ব মিডিয়া যেভাবে জেগে উঠলো এটি বাংলাদেশের মানুষের মধ্যেও নতুন করে একটা কৌতূহল তৈরি করেছে বাংলাদেশের মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করেছে এই ক্ষেত্রে এই যে শাটডাউন শাটডাউন কর্মসূচি আহ ইউনুস এটার জন্যই তো মূলত এখন যেই টাইটেলটি আমি করেছি এই শাটডাউন ডাউন থেকে ডক্টর ইউনুসের ডাউন আসলে কত দূর আপনার কিভাবে আপনি দেখছেন বিষয়টাকে খুব সুন্দর কাব্যিক ভাবে ইয়ে করা আমরা বিষয়টাকে একটু অন্যভাবে দেখবো সেটা হলো যে পনেরো চোদ্দ মাস ব্যাপী বাংলাদেশে বর্তমান সাংবিধানিক সরকার যে দমন নিপীড়ন চালাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়ে তাদের ভাষায় বললাম আসলে মৌলিক ভাবে আওয়ামী লীগকে নিষেধ করে দিয়ে সেটা হলো যে বাংলাদেশের গ্রামে অন্তত পক্ষে নরসিংদীর আমাদের গ্রামে বলা হয় মরারে মারো কেন উত্তর ছিল নরে কেন এখন ডক্টর ইউনুসের এটাই গত চোদ্দ মাসে আমরা দেখতে পেলাম তারা তাকে নিষিদ্ধ করলো নিষিদ্ধ করার পরও তাদের উপর অত্যাচার চালাচ্ছে কারণ নরেকেন। নরে কেন দেয়ালে যখন পি থেকে যায় বাংলাদেশের একটি আকুতি ছিল সাধারণ মানুষের শেখ হাসিনার ম্যাজিক শব্দটা আমি ব্যবহার করলাম আজকে শেখ হাসিনার ম্যাজিক শেখ হাসিনাকে আসলে বাংলাদেশের মানুষ যেরকম পলিটিক্যাল মিজিশিয়ান মনে করেন বিশ্বের রাজনীতিবিদরাও শেখ হাসিনাকে সেই রকম শ্রদ্ধা করেন একজন একজন দূরদর্শী এবং একজন রাষ্ট্র ব্যবস্থাপনায় পরিপক্ক তারই একটি প্রকৃষ্ট প্রমাণ আমরা পেয়ে গেলাম যখন তিনি ডাক দিলেন ঢাকা বন্ধ বা ঢাকা লকডাউন বা এই ঢাকা লকডাউনের সময় অনেকেই সংশয় প্রকাশ করেছিলেন এবং আওয়ামী লীগের অনেক তার কি আমি বা বলবো বিতার্কিকেরা অনলাইনে বলেছিলেন প্রথম কয়েকদিন যে এটা আত্মঘাতী এটা আপনারা যেহেতু মাঠে নেই কেউ কোন যারা বাংলাদেশে আছেন তারা হয় মৃত না হয় জেলে আর আপনারা যারা রাজনৈতিক নেতৃত্ব এখনো জীবিত আছেন তারা সকলেই প্রবাসী বা যে কোনো উপায় আপনাদের আত্মরক্ষা আত্মগোপনে মাঠে আপনারা নেই সেখান থেকে আপনারা যদি লকডাউন ইতিহাসে দেখে এসেছি এসেছি যে কোনো ধরনের আন্দোলন সফল করতে হলে তাদের মাঠে না থাকতে হয় আগের রাতে মশাল মিছিল করে বহু কিছু করে পিকেটিং করে যাতে মানুষকে দূরে রাখা যায় এবং উদ্বুদ্ধ করা যায় কিন্তু এইবার এটা কিভাবে সফল হবে ম্যাজিকটা হলো এই যে আমরা কিন্তু দেখলাম মাঠে কোনো পিকেটিং নেই কোন ধরনের মশাল মিছিল ছিল না আগের রাতে কিন্তু সারা বাংলাদেশে ছিল লকডাউন ঢাকা কিন্তু আমার কাছে অন্তত পক্ষে এক ভিডিও ক্লিপ এসেছে এক হাজারের উপরে যে সারা বাংলাদেশের সমস্ত ভেইন রাস্তাগুলোতে তারা দখল করে বন্ধ করে এই যে এটা এটা তো শেখ হাসিনা যেরকম যেরকমালকে বঙ্গবীর কাদের সিদ্দিকি বললেন যে আমি তো অনেক পরে বুঝলাম বুঝতে পারলাম যে শেখ হাসিনা যেটা বহুদিন আগেই বুঝলো ইউনুস খারাপ মানুষ হ্যাঁ আমি তো সবার শেষে বুঝলাম ঠিক সেই রকমই দূরদর্শী পনা একমাত্র বঙ্গবন্ধু তনয়ের পক্ষেই সম্ভব এবং যেই মেজিকে যেটা আমরা দেখতে পেলাম যে ওনার ডাকে বাংলার সাধারণ মানুষ যেভাবে সারা দিয়েছে অতএব আগামীতে যে কমপ্লিট শাটডাউন অব বাংলাদেশ যেটা ষোলো এবং সতেরো তারিখের কথা বলছেন সতেরো তারিখে যে তথা আকতিত বিচারের রায় ঘোষণা করার কথা বলছেন আমার মনে হচ্ছে সেই দিনই ডিসিশন হয়ে যাবে ওনার স্টেপ ডাউনের আর কত মুহূর্ত আমি আর সময় বলবো না মিনিট বলবো না ঘন্টা বলবো না দিন বলবো না তারে মাস বলবো না সেখান থেকেই হয়তোবা মুহূর্তগুলো গুলো গণনা করা হবে যে এই ব্যক্তির টোটাল স্টেপ আমি আমি আসলে পক্ষে পক্ষে জনগণ তাকে ধরে নিয়ে এসে জনগণের আদালতে তার বিচার করা হবে এবং সেটা হবে শাহবাগে কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থাকে উনি সার্বিকভাবে মব দিয়ে ধ্বংস করে দিয়েছেন উনি গত সপ্তাহে বাইশ জন বিচারপতি নিয়োগ করেছেন উইদাউট এনি কাইন্ড অফ ক্রাইটেরিয়া ম্যানেজমেন্ট এবং সেই বাইশ জনের ভিতরে একজনও মুসলমান ছাড়া অন্য কেউ নেই যারা মুসলিম আপনারা শুনছেন তারা বলবেন আমি মুসলিম বিরোধী না আমার দেশ শুধু মুসলমানের দেশ নয় বাইশ জন বিচারকের সংখ্যার পূর্ণপাত অনুসারে অন্তত পক্ষে আধা জন হলেও তো সেখানে থাকার কথা তা মোহাম্মদ বিশ্বাস নামেও কাউকে আমি দেখিনি আপনারা অনেকে আমি আইনজীবী হিসাবেও বলবেন যে দোস্তগির কি বললেন যে ওনাকে জনগণের আদালতে হ্যাঁ বিচার ব্যবস্থা তো নাই বাংলাদেশে সেটাকে যখন বঙ্গবন্ধুর অনুসারী কোন সরকার বঙ্গবন্ধুর অনুসারী কোন সরকার হতে পারে আওয়ামী লীগ সেটা হতে পারে অন্য কেউ কিন্তু বঙ্গবন্ধু বাংলাদেশ একাত্তর এই এবং আমাদের স্বাধীন স্বাধীনতার চার স্তম্ভের উপর ভিত্তি করে তারা যখন বিচার ব্যবস্থা পুনর্বিন্যাস পুনর্গঠন করবেন তখন আমি বলতাম যে অবশ্যই আপনারা কেউ ওনার গায়ে হাত দিবেন না আমরা তার সঠিক জাস্টিস তাকে সার্ভ করব। কিন্তু সেই সার্ভের আগেই তো সে যেটা স্টেপ ডাউন এন্ড পলা পালিয়ে যাওয়া সেটা মনে হয় কিন্তু আপনি যে বললেন আপনি যে বললেন শাহবাগে তার গণ আদালতে বিচার হবে তাইলে এই যে আসিফ নজরুল তারপরে শফিকুল আলম কিংবা মাহফুজ আলম তারা কি বসে থাকবে তারা তাকে সেট করবে না তাদের কি অবস্থা হবে তাদেরকে জনগণ রেহাই দিবে শুধু ডক্টর ইনুসকেই গণ আদালতে শাহবাগে তুলবে তফিক মারুফ আমি জানি না আমার শব্দগুলো আজকে প্রয়োগ করা সঠিক হচ্ছে না কিন্তু এখন আর আমি প্রয়োগ না করে পারছি না তাদের গায়ে চামড়া থাকলে তো তারা আসবে তাদের তাদের অবস্থান তারা তাদের অবস্থান যদি ঠিক থাকে তখন তো তারা আসবে এই যে আহ মোহাম্মদ নজরুল ইসলাম যাকে আসিফ নজরুল হিসাবে আমরা এখন চিনি উনি নাকি আইন শাস্ত্রের পড়াশোনা করে আমি ওনাকে অনেকবার আহ্বান করেছি এখন আমি চ্যালেঞ্জ করি আপনি আমার সাথে আসুন কথা বলুন শাস্ত্র নিয়ে যদি আপনি ছাত্রদেরকে বুঝান তাহলে আপনি যখন বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা তখন কি করে একজন মানুষ বিনা বিচারে চোদ্দ মাস জেলে থাকতে পারে এটা তো পৃথিবীর তিনটি বড় বড় আইনের কালচার কমন ল রোমান লন্ড শরিয়ত কোন আইন আইনের কালচারই হয় বিচার আপনি জাস্টিস আপনি তাকে সার্ভ করুন না হলে তাকে মুক্ত করে দেন আর যে সকল ব্যক্তির আমি বলবো স্পেশালি আমাদের কলিগেরা আমাদের সাংবাদিক যারা সিনিয়র যাদেরকে দেখে দেখে আমরা সাংবাদিকতা শিখেছি তাদেরকে চোদ্দ মাস ধরে জেলে পুরে রেখে বিনা বিচারে আপনি আপনাকে বলছেন যে আপনি আপনি আইন শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন অতএব ওনার দের যদি চামড়া জীবিত থাকে তাহলে আসবেন তো ডক্টর রক্ষা করতে হ্যাঁ ডক্টর আমি এই বিশ্লেষণটা আরেকটু গভীর করতে চাই এই জন্য যে ডক্টর ডক্টর পরিণতি কি হবে পূর্বেই হয় উনি আহ যে কোনো উপায়ে আমেরিকার সহযোগিতা চাইবেন আমার মনে হচ্ছে বর্তমান যে সবচেয়ে পপুলার আমেরিকান প্রেসিডেন্ট উনি তা উনাকে ইতিমধ্যে সিগনাল দিয়েছেন যেটা বলেছে আমাদের আহ তুলসী গাভার্ট যে আমরা রেজিম চেঞ্জের নীতিতে আমরা নেই সেখানে কিন্তু অনেকটাই আমি মনে টু এই টুকু বাংলাদেশের কারণ বাংলাদেশে ডক্টর নেতৃত্বে বাংলাদেশ যে সম্পূর্ণ রূপে যেটা আমেরিকার ডিপ স্টেট ভেবেছিল না যে এইরকম অবস্থা করবে তারা ভেবেছিল রেজিম চেঞ্জ হবে তারপরে নির্বাচন আসবে সেই নির্বাচনে তাদের তাবেদার কোন সরকারকে তারা বসাবে কিন্তু ডক্টর ইউনুস যে নিজে নিজেই এই ক্ষমতা পরিপক্ষ করার জন্য সমস্ত কিছু সমস্ত যেটা আমেরিকান বিরোধী আমেরিকানের আমেরিকান স্বার্থ বিরোধী যখনই কেউ বলে যে আমি বলছি ইসলামী জঙ্গি গোষ্ঠী গুলো তারা কিন্তু এই ধরনের ইয়ে করে তারা দোয়া করে যে আল্লাহ তুমি আমাকে আমেরিকার ভিসা করে দাও তারপরে আমেরিকার ভিসা হলে সে মোনাজাতে আল্লাহকে ধন্যবাদ দিয়ে সে আমেরিকাতে এসে প্রথম মসজিদে গিয়ে আবার বললে আল্লাহ তুমি এই বলে যাদেরকে বলা হয় আর কি যে কি জানি অন্য ধর্মের মানুষদেরকে যে গালি দেওয়া হয় এই নাসার এই দেশকে তুমি ধ্বংস করে দাও এটা কিন্তু আমেরিকান ডিপ স্টেট খুব ভালো করে জানে আমেরিকান সরকার এটা ভালো করে জানে যে এই যারা এখন বাংলাদেশের ক্ষমতায় তারা কিন্তু দিন রাত রাত দিন দোয়া করে যে এই আমেরিকাকে তুমি ধ্বংস করে দাও কারণ আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে আমেরিকা প্যালেস্টাইনিদের বিরুদ্ধে অতএব এই ইংলিশকে দিয়ে যে ভবিষ্যৎ তাদের অন্ধকার এখানে যার একটি এরকম রাষ্ট্র তৈরি হচ্ছে যে রাষ্ট্র আমেরিকার জন্য হুমকি হয়ে দাঁড়াবে সেই রাষ্ট্রের যে প্রধান হিসাবে বসে আছেন ডক্টর হয়তো হয়তোবা আমেরিকা ইতিমধ্যে বলে দিয়েছেন বঙ্গোপসাগর আর সারা অতএব আপনাকে আমরা নিয়ে আসবো কি করে সেই জন্য এখন ডক্টর ইউনুসের মুখ থেকে কিন্তু আর কোন শব্দ হয় না যে আমরা ভারত ভারতকে কি জানি অশান্তিতে রাখবো এরকম কিছু বলা হচ্ছে না আমার মনে হচ্ছে আহ মুহূর্তের বিষয় যে কোনো মুহূর্তের অনেক ধন্যবাদ আপনাকে আপনি খুবই আজকে আছেন তারপরে জাহাঙ্গীর ভাই যেই বিশ্লেষণ গুলো করলেন খুবই গুরুত্বপূর্ণ এবং এটি সামনের কয়েকদিনের কয়েকদিন অর্থাৎ সাত ডাউন কর্মসূচি ঘিরে যা কিছু হবে তার মধ্যে কিন্তু অনেক খোলামেলা এবং খুব খুবই শক্তিশালী বেশ কিছু শব্দ কিন্তু আপনারা আশা করি সার্বিক সিচুয়েশন গুলো আহ বুঝতে পারবেন এবং অনুধাবন করবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন যাকে আমি আপনাকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি এখানে আবার সামনে অন্য কোনো দিন অন্য কোনো শুনে কথা হবে আপনার সঙ্গে